তুমি ভেবে এসছো যেটা বলে ফেলো।
একটা যদি বলেন কিছু তাহলে ভয়,
ভয়
মানে মানুষের নানা রকম সময় নানা রকম ভয় আসে, নানা রকম সময় নানা রকম ভয় আসে। তো
আমার সঙ্গে, আমি সব বোঝা হয়ে গেছে আমার। আমার সঙ্গে গাড়িতে আসার সময় আজকে বলছে যে আজকে তুই উপনিষদের এটা বেরোচ্ছে, উপনিষদের একটা বেসিক জায়গা বলে আমার হলো। তা আমার কাছে মাথায় এলো যে মুন্ডক উপনিষদে আছে, শৌনক নামে একজন ঋষির কাছে গিয়ে একজন জিজ্ঞাসু বলছে, আমার প্রশ্নটা হলো ভয়, আমরা শুনেছি এমন একটা জ্ঞান আছে যেই জ্ঞানটা পেলে আর ভয় থাকে না, সেই জ্ঞানটা আমাকে দিন। বুঝতে পারলেন কথাটা? বুঝতে পারলেন কথাটা?
হ্যাঁ,
সেই জ্ঞানটা আমাকে দিন। আজকে প্রশ্নটা কি হলো?
ভয় মানে
ওইটাই তো প্রশ্ন, ওইটাও প্রশ্ন না, ওইটাই প্রশ্ন যে মানুষ ভয়কে কি বলে। আলেকজান্ডার হলেও ভয় আছে, ভয়ে ব্যাপারটার থেকে কি করে উঠবো? আমি ভয় পাই না মানে কিন্তু ভয়কে অ্যাকসেপ্ট করা। ভয় আমি পাই না, আছে গেটের বাইরে আছে, ভয়ে ব্যাপারটাই মিথ্যাটা বলা। তারপরে আমাকে বললো, আচ্ছা স্যার একটা কথা বলি। কি বলে? আপনাকে কিন্তু আমি লেগ পুলিং করার জন্য বলছি না, এই ঘরে যদি এক্ষুনি একটা সাপ ঢোকে আপনি পা তুলে দেবেন, কারণ তোমাদের আগে আমি পা তুলবো। ওইটা বললেন কেন? বলে সেটা পরে উত্তর দেবো। পা তুলবো শারীরিক কারণে, ভয়ের ব্যাপারটা না, ভয় না, ওটা ওটা হলো সাবধানতা। ভয়ের জায়গাটা থাকে দ্বৈত বলতে, আমার থেকে এরা আলাদা, জানি না বাবা কার দ্বারা কি হবে। ভয়ের তো রুটটা সেন্স অফ সেপারেটনেস থেকে। ঘটনায় পাওয়া যাচ্ছে দেশে বিদেশে, আমাদের দেশেও হচ্ছে, বাপ মেয়ের উপর অত্যাচার করছে করছে, ছেলে বউ বর বউকে মেরে ফেলছে, বউ বরকে, সবই আছে। আমি এখানে ধরে ধরে কোথায় থাকবে মানুষ? তাহলে এই ভয়, এইগুলো ভেবে নিয়ে আমি চললেই তো ভয় পাবো। বাবা জানি না হঠাৎ মুড চেঞ্জ হয়ে কি করবে, মানে প্রতি মুহূর্তে তো তাহলে আমরা ভয়ের দ্বারা আবিষ্ট। তার মানে আমরা যে আছি ভয়কে ঢেকে ঢুকে সব চলছে, কিন্তু আসলে ভয়হীন কেউ নেই। দাঁড়া দেখিয়ে নেবো আমি, এবার তার সামনে টারজানকে দিলে বলে ভাই আমি আমি নেই।
একজন পাড়ার মস্তান, সে একটা জায়গাতে গোলমাল হচ্ছে, সে বলে এই এখানে কি হচ্ছে কি হচ্ছে, ওরই মধ্যে তার থেকেও তাগড়া একটা বললো তোর কি, ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বলে এখান থেকে চলে গেল। সে জায়গায় এবারে আমাকে মারলে এদের কাছে আমি এক থাপ্পড় খেয়ে উল্টে পড়ে যাব, ও ঠিক আছে ঠিক আছে করে কি করবে সে, ও দাঁড়া দেখাচ্ছি বলে উঠে তাতেই তার কাজ হয়ে গেছে, কিন্তু ও না থাকলে কিন্তু এখানে এরকম করতো। সুতরাং ভয় প্রত্যেকের মধ্যে একেবারে ঢুকে রয়েছে, সেটা কিন্তু দোষ না, কারণ আমি তো আমার থেকে আলাদা দেখছি জগৎকে, সেই জন্য আমার কাছে ভয়। ভয় মানেই কিন্তু বাবা কি হবে তা না, আননোন একটা জিনিস, সেটাকেই ফিয়ার বলে। কি দেখবো না দেখবো, পছন্দ করে বা বেশ ভাল লাগছে তো, এই যে বা বেশ ভালো লাগছে, ওই ব্যারিয়ারটা কাটলো বলে তাই। এবার তারপরেই দেখলাম একটা বাঘ সিংহ ওখান থেকে আসে, ওরে বাবা রে, ওদিকে কিন্তু প্রকৃতির সিংহটাকে বাদ দিলে দারুণ সুন্দর প্রকৃতিটা, সূর্য উঠছে, চারটি গাছ, কত কি, ওদিকে তাই সিংহ ছুটে আসছে, হয়ে গেল। তার মানে কি হচ্ছে, ভয়টা কোনো আমাদের দোষের ব্যাপার না, ভয়টা আমাদের ইনহেরেন্ট। কিসের সঙ্গে ইনহেরেন্ট? অহং স্বাতন্ত্র্য বোধের সঙ্গে inherent. I am a separate being, আমি একটা আলাদা সত্তা, এর সঙ্গে গায়ে মেখে রয়েছে ভয়টা। এবার ভয় একমাত্র যেতে পারে ওই মূল গ্রন্থিটা যদি চলে যায়, কাকে আশ্রয় করে ওটা থাকবে, আপনা থেকে ওটা খসে যায়। এবার তারপরে সে লোকটা খুব দুর্দান্ত সাহসী লোক হয়ে যাবে। আরে সাহসী, সে তো ভয় ওরা বলেই সাহসী। আমি যে অবস্থাটা বলছি তাকে সাহসী হওয়ার ব্যাপার নেই, তবে যথা যেখানে যেমন সেখানে তেমন ব্যবহার করবে সে, ভয় দিয়ে না। অ্যাপারেন্টলি অনেক সময় মনে হতে পারে ও তো ভয় পেলো দেখলাম, ওটা সাবধানতা। মানে আমি এটা কাউকে চেপে চুপে দোষ ঢাকার জন্য, সমর্থন করানোর জন্য, এখন যদি কোনো মহাপুরুষ তাকে দেখেছিলাম এনো তা তাহলে পাওয়া যায় কেন, আমার কাউকে সাপোর্টও করার দরকার নেই, কারোর বিরুদ্ধতাও করার দরকার নেই। ভয়ের কেন্দ্র হলো ভ্রান্তি রূপেণ সংস্থিতা, মূল ভ্রান্তি এসব। ভয়ের মূলের জায়গাটা হলো, সমস্ত ভয়ের মূলের জায়গাটা হলো ভ্রান্তি রূপেণ সংস্থিতা। কি ভ্রান্তিটা? I am separate being, আমি অন্যদের থেকে একজন আলাদা সত্তা, আমি নিজের মতো করে মুভ করছি। যেখানে ওয়েস্টার্ন ফিলোসফি যে জায়গা থেকে শুরু করেছে, ওইটা গোড়াতেই কেটে দেওয়া হচ্ছে। তোমার এই ধারণাটাই ভ্রান্তি। এবার যেই আমাকে বলবে ধারণাটা ভ্রান্তি, কেন?
এইটা দিয়ে আমি ডক্টরেট করেছি, এইটা দিয়ে আমি আইএএস হয়েছি, এইটা দিয়ে আমি বলে আমার ওগুলোকে আমি বাদ দিয়ে দেবো, ওগুলো সব আমার খেটে করতে হয়েছে, রাত জেগে করতে হয়েছে। ফলে আমাকে ওই জ্ঞানটা দেওয়া মানে আমার প্রথম ভাই আমার এই জ্ঞানের দরকার নেই, কারণ আমি এত আমি এই আমি ওই আমি সেই এর দ্বারা কোটেড ভিড় রয়েছে, ওটা যদি জ্ঞান হয় তো ওই জ্ঞান থেকে আমি ওই পাড়াই যাব না। হ্যাঁ, তুমি বলো ভালো থাকো, সুন্দরভাবে থাকো, সুন্দর বাড়ি করো, অন্যের চুরি করো, সব নিতে রাজি আছে। সেই জন্য for those people religion is the end, no uplift. ওর বেশি আর উঠবে না। খুব সৎ ভালো সাধু এইরকমই লোকরা ছিল আগের দেবতা। এবার তাদের কাছে মনে হলো, <clears throat> আমি ভয়ে যাচ্ছি, <clears throat> তাদের কাছে মনে হলো এই যে বলে যে এর উপরে একটা ব্যাপার আছে, পূর্ণ জ্ঞান, যেটা বিচলন আর থাকে না, অবিচলিত থাকতে পারে, তার সন্ধান পাওয়ার জন্য কি করা উচিত আইডিয়ালটা। এবার হলো সত্যগুণে ভালো লোকগুলো, যারা জীবনে ভোগ, অন্যের ক্ষতি করছি না, ভোগ আমি আমার মতো করছি, তাতে কার কি। এই কুলটা, এদের নাম দেবকুল। আবার আরেকটা কুলের মস্তান মার্কা, আমাদের নিজের জোরে যা করবো বেশ করবো, দুর্বল সে পারেনি তাকে তাই আমি ধোলাই দিয়েছি, তার থেকে আমি স্ন্যাচ করছি, বেশ করেছি, তো কেন পারেনি আটকাতে, জোর যার মুলুক তার। এই থিওরি, এর হল অসুর কুল। তারা নিজেদের মধ্যে ইউনিটি আছে, কিন্তু অন্যদের বেলায় তাদের কথা আর কোনো ছাড় ছুড় দেওয়া মায়া নেই। আর মজা বুঝিয়ে দেবো এ পাড়ায় ঢুকলে কুকুরদের দেখা যায়, অন্য পাড়ার কুকুর ঢুকলে আবার ঘ্যাই ঘ্যাই। আরেকটা কুল ছিল, মানে সবই মান মনুষ্যের মধ্যেই, সেগুলো হলো যে ভাই যেমন আছে তেমন আছে, ঠিক আছে, এসো আমরা এই ওই ওই ওদের দ্বারা ওদের দ্বারা আমাদের ডিস্টার্ব হওয়া দরকার, আমরা আমাদের মতো সমাজ গঠন করে থাকি, পারস্পরিক জায়গায় যে যা অ্যাকোয়ার করতে পারো করো, অন্যকে ডিস্টার্ব করো না, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। অর্থাৎ তুমি যদি তোমার জায়গায় অনেক জমি জায়গা নিয়ে থেকে তো বড় লোক হতে পারো, হও, আমার কোনো নেই, আমি আমার মতো থাকি, আমার যদি কিছু লাগার হয় চাইলে একটু সহায়তা করে দেখবো দেখবো, এরকম একটা। এই হলো মানবিক জায়গাটা। মানবিক বললে আবার মনে হয় যেন হিউম্যানিজম, না না, মানবীয় জায়গাটা, মানবিক না, মানবীয়। তাহলে একটা পেলে মস্তানি মার্কা মানব দশা, আরেকটা হলো মেনে মনে সহ্য করে যাও, যে বড় হচ্ছে হতে দাও, তুমি ওর পেছনে লাগো না, আমিও লাগবো না। আর আরেকটা হলো আমরা সব পাচ্ছি, ওই যে দেবকুল বললাম, সব অনিষ্ট করা না। বলে কি জ্ঞান বলে সমস্ত এই যে দ্বৈতাচরণ অসুবিধে এগুলোকে পেরিয়ে একটা জায়গায় পৌঁছনি যে সেই জ্ঞানটা, let us go. গেলেন একজন ঋষির কাছে, আমি আমার মতো করে বলছি বোঝাবার সুবিধার্থে। সেই ঋষির নাম প্রজাপতি ব্রহ্মা। ব্রহ্মা একজন ঋষি ছিলেন, কথোপকথন পাওয়া যায়। রাম, তুমি ওই এত বড় আসনটা নিলে কেন? মেঝেটা হলো সবচেয়ে বড় আসন, তুমি তো সেই আসনটা নিলে, তো ছোট আসন পছন্দ হয় না। বললেন একটি শব্দ, দ। বলে আমার এই দয়ের মধ্যেই সব রয়েছে। এত কোডওয়ার্ডে দ খালি। দেবতারা বললেন বুঝেছি বুঝেছি বুঝেছি। কি বুঝলে? এক এক করে হবে, সামনাসামনি বলে তো আবার টুকবে ভাইবার মতো। দ কি বললেন? আপনি দ মানে বলেছেন দমন করা। ঠিক বুঝেছ। কি দমন করা? এই যে আমার ক্ষমতা আছে, ভোগের ক্ষমতা আছে, প্রাচুর্যের ক্ষমতা আছে, এই প্রাচুর্যের ক্ষমতায় আমরা মগ্ন হয়ে আছি, হতে পারি আমরা অনেস্টলি আছি, ডিসঅনেস্টলি কিছু, এটা সব না, এটা এটা কোনো জায়গা, এটাই হরাইজন্টাল, এখানেই আমি মজা করে আছি, ভার্টিক্যালি ওঠার কোনো জায়গা নেই এটা। তাই আমাদের এই যে ভোগকেন্দ্রিক জীবনধারা, এটা থেকে দমন করতে হবে, এটাকে সংযম করতে হবে। বল ঠিক বুঝেছ, বেরিয়ে চলে গেল ওরা। সেকেন্ড টার্ম সে মাস্তান মার্কাদের বলে বুঝেছি আমরা। বলে কি? আপনি বলেছেন দ মানে দয়া করো, দয়া করো। বলে আমরা যারাই আমাদের বিরুদ্ধে ধরে ঠেঙাও, লুট করে নাও, শেষ করে নাও, মেরে দাও, এই করি, ওটা উচিত না। কাছে অন্তত না আনলেও ওদের আমাদের দয়া করা উচিত। ওখানে দয়া সিম্বলিক মানে সহানুভূতিশীল, না ভাই আমার কাছে হবে না, মাফ করো, ধোলাই দিয়ে এখানে এসছিস ওইটা না। উপনিষদের কাহিনী আমার এখানে আছে বইয়ের মধ্যে, আমার মতো এরকম বিশ্রীভাবে বলা নেই, ওখানে সংযত ভাষায় বলা আছে। এবার ওটা হলো দয়া করো। এবার এলো আমাদের এইসব মানুষ, আরে কি বুঝলে? বললে আপনি বললেন দান করো, ঠিক ধরেছ, বুঝিয়ে বলো। বলে এই যে ওর পাশে হচ্ছে, কি করা যাবে, ওর ভাগ্যে আছে ওইরকম হচ্ছে বলে আমি মুখ ফিরিয়ে থাকতাম, এটা ঠিক না, আমার হাত বাড়িয়ে দেওয়া উচিত। আমার কাছে যারা আছে তাদেরকে আমাদের পরে পারস্পরিকভাবে সেবা, দয়া, এই সেবা দান এগুলো করা উচিত। দান মানেই কিন্তু হ্যাঁ তোকে দান করছি না, মানে শ্রম দান করা কিংবা তার সঙ্গে আমার সহানুভূতি নিয়ে চলবে, ঠিক বুঝেছ। এই তিনটে ধারা তিন গতি।
এইবারে এ তো গেল একটা দশা, এ তো ওই ওটা একটা কাহিনী। এবার নারদ সনত কুমারের কাছে গেছিলেন যখন, সেটাও দেওয়া আছে। নারদ সনত কুমারের কাছে গিয়ে বলছেন যে অশোক হওয়া যায় কোন দশায়, কোন জ্ঞানটা হলে আর কোনো অন্য জিনিস জানার জন্য ছটফটানি থাকে না। আমি তো এখানে মূল মন্ত্রগুলো পড়তে পারছি না। কোন জ্ঞান লাভ হলে সর্বজ্ঞান লাভ হয়? সর্বজ্ঞান লাভ মানে যেন physics, chemistry, mathematics, biology, chemistry, সেই সর্ব না। সর্বজ্ঞান মানে টোটাল নলেজের ব্যাপারটা আমার কাছে রিভিল করে। সর্বজ্ঞান মানে পুঙ্খানুপুঙ্খানুভাবে জ্ঞানটাকে লাভ না, কিন্তু সর্বের জ্ঞান, সর্বের ইন্টিগ্রাল নলেজ। আমার যে পার্শিয়াল নলেজ নিয়ে আপনি ইন্টিগ্রাল নলেজ, আমার জানার দরকার নেই চাটা কি করে করলে ভালো হয়, কিন্তু ব্যাপারটা যার মধ্যে সেই ব্যাপারটাকে জানলে আমার চাও তার তার অন্তর্বর্তী একটা জিনিস জানা হয়ে যাবে। আমি যেই আমার যাকে পছন্দ হয় না তাকেও আমি আমার অস্তিত্বে জেনে যাব, আমি আর কাকে ভয় পাবো? Try to understand. Upanishad কিন্তু সুন্দর, আমি প্রণাম রেখে বলছি বড় বড় ভক্তি সাধকদের, সুন্দরভাবে যে ভক্তি সাধনায় যেসব শেখানো হয় তার সঙ্গে কিন্তু অনেকটাই তফাৎ। You have to accept totally. সূচি অসুচিরে লয়ে দিব্য ঘরে যবে শুবি, দুই সতীনে পীড়িত হলে তবে শ্যামা আমাকে পাবি। এটা রামপ্রসাদ বলেছেন, কিন্তু এ আসল বলার জায়গা উপনিষদ। জাতভেদ নেই উপনিষদে, লিঙ্গভেদে নারী কম জ্ঞান, পুরুষের বেশি জ্ঞান নেই। অর্থের দ্বারা ছোট বড় বিবেচনা নেই। এই জন্য তথাকথিত ধর্মবাদীরা চায় না উপনিষদের বাণী সবার ঘরের কাছে যা, চায় না, কোনোদিনও চায় না। বিবেকানন্দ তাই বলেছেন, বেদান্তের এটা অরণ্য থেকে নিয়ে ঘরে ঘরে নিয়ে এসো। মানুষ এমনি বুঝে থাকতে, আমি প্রণাম নমস্কার শ্রদ্ধা রেখেও বলছি, ভজন কীর্তন শ্রবণ এগুলো মানুষ মগ্ন থাকতে চায় ভালো লাগার জন্য। অসামান্য জিনিস ভজন, মীরার ভজন তো কোথায় তুলে দেয় তার ঠিক নেই, বাট ওই ভজন ভালো লাগা আর মীরার তত্ত্ব ভালো লাগা মোটেই এক হয় না। আহ, খানিকক্ষণ ছেলে কি ভজন হলো, কি বলবো অমিতাভ, মনে হলো যে আবার কবে শুনবো, এই আবার কবে শুনবো, লাইক আইসক্রিম। আপলিফটের ব্যাপার নেই, হরাইজন্টাল মজা, ভার্টিক্যালে যাওয়ার ব্যাপার নেই। আবার কবে শুনবো, আবার কবে এই হলটা এসে সিনেমা দেখবো, কি বলবো দারুণ, এই এসির সিস্টেম কি বলবো, ঘুমানো পর্যন্ত যায়।
ভজন কীর্তন, বলে এখানে কীর্তন হচ্ছে, দাঁড়া দাঁড়া, কীর্তন কটা থেকে কটা? ছটা থেকে আটটা। ও নটার সময় আমরা এক জায়গায় যাওয়ার আছে, চলো একটু খানিকক্ষণ ঘুরে আসি। ওই না আধ্যাত্মিকতা। নিশ্চয়ই সময়ের একটা ব্যাপার আছে, যে সবাই মিলে একটা জায়গায় বসতে হলে টাইম ঠিক রাখা। মোটেই আমার অন্য জিনিসের থেকে মাঝখানে একটু ফাঁক পেয়েছি, যাই একটু ঘুগনি খেয়ে আসি, নো নো নো, একদম আর্যের ওপর। সর্ববিদ্যার আকর্তাই বলা হচ্ছে উপনিষদকে। উপনিষদ কখনো বলছে না এটা সর্বজনীন, কখনো বলছে না। বলছে জিজ্ঞাসু ছাড়া কারোর কাছে উপনিষদের কোনো লাভ নেই, লাভই হবে না। কবির আরো স্পেসিফিক বলছেন, বলছেন বাবা সব রাস্তা দিয়ে অনেকে চলতে পারবো, শেষে গিয়ে দেখলাম ওইটা একটা গলি একজন একজন করে ছাড়া যাওয়া যায় না। তার মানে একজন একজন করে যাওয়া যায় না মানে কি, তার তাৎপর্যটা কি? অর্থাৎ নিজেরটাই নিজে যেতে, বাবার হাত ধরেও না, মায়ের হাত ধরেও না, বউয়ের হাত ধরেও না, বরের হাত ধরেও না, যার যার তার তার। কারণ each and every one is his বলবো না হার বলবো জানি না, ক্যাপিটাল I এর that I is refracted expression. Refracted মানেটা নিশ্চয়ই সবাই জানে, প্রতিসরিত। প্রতিসরিত মানে জানা আছে তো, প্রতিফলিত আর প্রতিসরিতের মধ্যে ডিফারেন্স আছে কিন্তু। একটা গ্লাসের মধ্যে জল থাকলে একটা পেন্সিল দিলে আমরা প্রতিসরিত দেখি, একটু ব্যাঁকা লাগে। আমরা সব ব্রহ্মের ব্যাঁকা বোধ এক একটি। ব্যাঁকা বোধ মানে ওষুধ পা, এই ও সেই, এরকম ভাবে। কিন্তু নিজের কাছে আমার জানতে হবে আমি কিন্তু এবার জলটা যত পরিষ্কার হবে তত কিন্তু পারফেক্টলি পেন্সিলটা দেখা যাবে, যতই ব্যাঁকা হোক। ব্যাঁকাটা মানে কি? ও পুরুষ এইটাকে মেনে নেওয়াটা, ওটাই হলো ব্যাঁকা। এবার কথা যেটা বলছে ওটাই পুরুষ আর নারী নেই, সেটা ওই তখন আসলি জিনিসটা। দেখা যেটা যাচ্ছে সেটা ব্যাঁকা। এবার যদি জলে অনেকটা অন্য রং থাকে, যেটা দেখা যাচ্ছে সেটা ভুল দেখা যাচ্ছে। তাই আমি ওকে দেখছি কি আলাদা, আমাকে দেখছি আমি আলাদা। এবার এই আলাদাত্ব বোধ আমার নেই, এবার আমি আর ভয় পাবো কাকে? আমি ওই আলাদাত্ব আছে বলে একটা গ্লাস আরেকটা গ্লাস দেখছে প্রত্যেককে যে আমি আলাদা আলাদা। এবার দেখলাম যেই ট্রান্সপারেন্ট হয়ে গেলাম দুজন, একই আমরা, খোল আলাদা খালি। নাও আমি যে অন্যদের দেখছি কালার, তাহলে তারাও কালার না আসলে, ওটা পরিশ্রুত হলেই ওই আসলটা বেরিয়ে, কারণ ভেতরে তো একই রয়েছে। তারই নাম সাধনা। এবার যে হৃদয়ের পথে যাবে তার ভক্তিযোগ, মননে বিচারের পথে যাবে তার জ্ঞানযোগ, বিবেকের পথে কর্মের মধ্যে দিয়ে যাবে যে সেবা বোধে করে নিয়ে তার হল কর্মযোগ।
যে প্রাণের উদ্যমে সব কাজের মধ্যে দিয়ে আমি সেই ব্যাপারটাকে মাথায় রেখে চল, তার জন্য শক্তিযোগ। আর মনকে কন্ট্রোল করে এই নয় এই নয় করে মনকে নিয়ে ধীরে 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 পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম করে যে উঠবে, তার জন্য হলো ধ্যান যোগ। তার মানে আমি আসলে মুখ, কথাই বলছি না, কথাটা এখানে শরীর প্রাণ ক্রিয়াদি ইত্যাদি দিয়ে হচ্ছে। মুখং করোতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। এখানে পরম আনন্দ মাধবম বলে কোনো রূপ না, কিন্তু আমার ভেতরে যে সুপ্ত পরমানন্দের জায়গা আছে সেটা খুলে যাওয়া, not pleasure, piece, প্রসন্নতা। তারপরে আমার চাউমিন খারাপ লাগবে মোটেই না, ভালো লাগবে। ঝাল হলে বলবে ঝালটা কমা, চিনি খুব বেশি দিলে বলবে চিনি, সবই ঠিক থাকবে। থাকবে নাকি ভয় আর বিদ্বেষ। That is called দিব্যতা, that is called রূপান্তর। দৃষ্টি দেখা, ওই তো দেখা। এই যে আমার কাছে বিদ্বেষহীন ভাবে জগৎকে দেখতে পাবো, অতি বড় বদমাইশকেও দেখতে পাবো, অতি বড় ভালোকেও দেখতে পাবো, সবের মধ্যে আমি একে এই দেখাই তো দেখা। এবার তারপরে বলবো তাহলে তার বদমাইশটাকে আপনি অ্যারেস্ট করাবেন না, বে বালবৎ করাবো, আলবৎ করাবো তাকে অ্যারেস্ট করাবে, কারণ তো নির্মোহ ভালোবাসা। মোহের ভালোবাসা যতক্ষণ আমার থেকে আলাদা রয়ে থাকে আমি খুব ভালোবাসি। When I am aware that I am not separate from any being, আমার ভেতরে তখনও কিন্তু এটা থেকে ভালোবাসা, এটা মলাটটা যেন ঠিক থাকে, সবই থাকবে মোহহীন ভাবে। সত্য সত্য সত্য। ভয় আমি কাকে পাই? ভয় আমি আমাকে পাই। আমি যদি ভয় পাই, ওই জন্য আমি যদি ভয় পাই তাই হলো আমাকে আমার ভয় পাওয়া। ওই বিচ্ছিন্ন কোনো তরঙ্গই না। ঢেউটা যদি বুঝে যায়, সমুদ্রের দিকে তাকানো, সবাই আশা করি সমুদ্রের ধারে যাওয়া, সমুদ্রের যে ঢেউগুলো, আমি উপমার খাতিরে এরকম এই বড় বড় ঢেউ না ধরে বলছি, রিপু, একটা ছোট ছোট ঢেউ উঠছে, ঢেউগুলো একটার নাম, বেশ বড় কিছু ঢেউ উঠেছে, একটু কালো ময়লাগুলাও ঢেউ উঠছে, হিটলার একটার নাম, রবীন্দ্রনাথ একটার নাম, জীবনানন্দ দাশ একটার নাম, একটা হুইটম্যান একটার নাম, উইলিয়াম ব্লেক একটার নাম, টলস্টয়ের একটার নাম, পাড়ার মদনদা একটার নাম, হ্যাঁ, অমুক মিত্র, অমুক বোস, অমুক এ, সব এক একটা নাম। এই আমি এই, আমি ওই, আমি সেই, এর সঙ্গে পাইলট ভ্যান যাওয়া, এরকম সব ঢেউ এক একটা। একটা ছোট্ট মিনমিন বুদবুদের মতো ঢেউ, কিন্তু তার মানে ঢেউটা একেবারে আলোকিতর মতো প্রকাশ। কি কেস রে ভাই! ও ঢেউটা বলে তোমাদের কাছে আমি ঢেউ, আমি তো জেনে গেছি আমিও জল, সমুদ্র সমুদ্রটাও একটা জল, ফলে আমার আসল পরিচয় আমার কাছে আমি জল, আর জল মানে আমি গোটা সমুদ্র আমি।
বলে তোমাকে ক্রুশবিদ্ধ করবো, তুমি করো, আমার শরীরকে কষ্ট হবে, ভেতরে আমার ভয় আর থাকবে না। তোমাকে হিমলক খাইয়ে দেওয়া হবে, কষ্ট হবে, প্লেটো আমার ভয়ে ভেতরে থাকবে না। আমি দুটো একেবারে দুর্দান্ত নাম বললাম, অভয় পাওয়া, একটা ক্রুশবিদ্ধ, একটা বিষ খা বিষ খেয়ে মরা। ফ্যাক্ট, একটাও ভাববাদী কথা না।